খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে গঠিত বিচারপতি দিলীপ শেঠ কমিটির কাজকর্ম নিয়ে অনুসন্ধান কমিটি বসানোর ইঙ্গিত কলকাতা হাইকোর্টের। হাইকোর্টের নির্দেশে রোজভ্যালির ওই কমিটি মঙ্গলবার তাদের কাজকর্ম আর্থিক হিসাব সংক্রান্ত একটা রিপোর্ট পেশ করেন। সেখানে দশ বছরের আর্থিক হিসাবের কেন কোনো অডিট হয়নি তাই নিয়েও প্রশ্ন তোলে আদালত। এরপরেই আদালতের নজরে পড়ে বিচারপতি শেঠ কমিটি দু হাজার পনেরো সাল থেকে এতদিনে মাত্র দশ লক্ষ টাকা অফিস চালাতে খরচ করেছে। চেয়ারম্যানের বেতন কে দিয়েছে? বিচারপতির এই প্রশ্নের জবাবে আইনজীবী জানান, চকলেট গ্রুপ টাকা দিয়েছে। প্রসঙ্গত, হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রোজভ্যালির হোটেলগুলি বিক্রি না করে আমানতকারীদের টাকা না মিটিয়ে ওই কমিটি চকলেট গ্রুপকে দিয়ে তার ব্যবসা করানোর নিয়েই আগেই প্রশ্ন তুলেছিল বিচারপতি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চ। যা শুনে কার্যত হতবাক ও বিরক্ত বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও বিচারপতি অপূর্ব সিনহা রায় ডিভিশন বেঞ্চের প্রশ্ন, হাইকোর্টের কোনো নির্দেশে ওই কমিটি চকলেট গ্রুপের নাম একটা সংস্থাকে এর ভেতর ঢুকিয়েছে যার কোনো অস্তিত্বই নেই। কমিটির কাজকর্ম নিয়ে অনুসন্ধান কমিটি করতে হবে, তার আগে এই রিপোর্ট আমরা ভালোভাবে পড়ব। বিচারপতির আরও প্রশ্ন, হাইকোর্ট নিযুক্ত বিচারপতির কমিটি কীভাবে আনঅডিটেড রিপোর্ট দেয়? কেন অডিট করা হয়নি? হাইকোর্টের নির্দেশ আদালতকে যে রিপোর্ট জমা দেওয়া হয়েছে তার কপি মামলার সব পক্ষকে দিতে হবে। এক্ষেত্রে বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, মানুষ দেখুক জানুক কি চলছে। আগামী বুধবার মানে আজ এই নিয়ে ইডির জবাব শুনবে আদালত। এদিন চকলেট গ্রুপের তরফে আইনজীবী হাজির হলেও তাকে আগামী দিনে নিজের বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে আদালত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।